আসসালামু আলাইকুম। এই যে আমার হাতে যে শাড়িটা আপনি দেখতে পাচ্ছেন না, এটার মধ্যে আমার কাছে একটা না দুটো না তিনটা কালার আছে। এটা তো একটা কালার অ্যাশ কালার, আর আর একটা সি গ্রিন কালার, আর একটা হচ্ছে পিওর ব্ল্যাক কালার। তো আপনার তিনটা শাড়ি চলে এসেছে, আর দুটো শাড়ি বুঝি আপনার আগামীকাল আসবে। তো একটা অলরেডি আমার হাতে এসে চলে এসেছে। এই অ্যাশ কালার ভিতরে শাড়িটা কিন্তু সম্পূর্ণ ইউনিক একটি ডিজাইন, নতুন করে আমরা আমাদের তাঁতে এগুলো তৈরি হয়েছে। তো আমি এগুলো দেখিয়ে দিচ্ছি। আর এই শাড়িটা খুবই সুন্দর, যে এটা খুব সুন্দর এই শাড়িটা। এই যে ব্লাউজ পিস তো আছে, ব্লাউজ পিস ছাড়া জানেন বর্তমানে কেন আমাদের জামদানিতে এখন বর্তমানে জাম ব্লাউজ পিস ছাড়া কোনো জামদানি হয়ও না। আমি কেন, যারা আদার্স অন্যান্য যারা ব্যবসায়ী আছে তারাও আপনার দেখা যায় ব্লাউজ পিস ছাড়া এখন জামদানি হয় না, ব্লাউজ পিস সবই হয় এখন। এই যে দেখুন শাড়িটা কিন্তু খুবই সুন্দর, শাড়িটা শাড়িটা এত সুন্দর, একদম ইউনিক একটি ডিজাইন। আর এ হচ্ছে আঁচলের পোর্শনটা, কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। আমি একটু ক্লোজ করে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি বিষয়টা। এই দেখুন, এটাও কিন্তু হচ্ছে পাড়টা, হ্যাঁ পাড়টা কিন্তু খুবই চিকন করা হয়েছে, বেশি একটা চড়া পাড় না, চিকন পাড়। আর পুরো বডিতে কিন্তু এরকম ফুলের মতো, যেমন মনে হচ্ছে আমি এভাবে ধরি, হ্যাঁ এভাবে ধরলে আপনার যে ডিজাইন, হ্যাঁ এটা কিন্তু ভালোভাবে আপনি বুঝতে পারবেন। এই দেখুন এই ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর ডিজাইনটা, হ্যাঁ এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। দেখুন এখানে টপ ফুলের মতো আপনার ফুল ফুল দেওয়া আছে, আমি দেখাচ্ছি। এই যে এখানে, এখানে দেখুন, এখানে একটা কি বলবো পাতা গিয়েছে মনে হচ্ছে দুই সাইডে, দুটি পাতা মাঝখান দিয়ে ফুলের একটা যে আবহ এটা দেখা যাচ্ছে। আর এখানে মনে হচ্ছে আপনার টপ লাগানো বা গাছ, যাই হোক এনিওয়ে যেটা হতে পারে আর কি। শাড়ি কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ এক এক কথায় কিন্তু অসাধারণ একটি শাড়ি, খুবই সুন্দর। পুরো শাড়িটি কিন্তু আমি খুলে দেখাচ্ছি, শাড়িটা খুবই সুন্দর, পেয়ে যাবেন একদম বাজেটের মধ্যে পেয়ে যাবেন, বাজেট, হ্যাঁ বাজেটের মধ্যে এই শাড়িটা পেয়ে যাবেন। খুব সুন্দর এই শাড়িটা কম্বিনেশন, বর্তমানে এটা আমাদের রানিং চলছে এই শাড়িটা, খুবই ডিমান্ডেবল একটি শাড়ি, খুবই সুন্দর শাড়িটা। এই দেখুন এই যে আঁচলের পোর্শন দেখতে পাচ্ছেন, এই যে আঁচলের পোর্শনটা এটা, আর যে পুরো বডিতে কিন্তু এরকম কাজ থাকবে, আর তিন কালার জরিতে এবং লাল কম্বিনেশনে এটা করা হয়েছে শাড়িটা, খুবই সুন্দর শাড়িটা। ফুল বডিতে কিন্তু একই লেভেলের কাজ, সম্পূর্ণ চিকন সুতায় করা শাড়িটা। যারা নিতে চান অবশ্যই আমাদের ইনবক্সে নক দিবেন, আমার দামটা ইনবক্সে বলে দেবো। এই যে দেখুন খুবই সুন্দর শাড়িটা, যে আঁচলের পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, আঁচলের পোর্শন আর ফুল বডিতে এই যে এই লেভেল, একই লেভেলের কাজ পেয়ে যাবে ফুল বডিতে। খুবই সুন্দর শাড়িটা, খুবই সুন্দর শাড়িটা, ফুল বডিতে একই লেভেলের কাজ পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত, অন্য কোনো লাইভ নিয়ে আবার লাইভ বা ভিডিও নিয়ে আবার আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।